একাধিক দাবিতে আশাকর্মীদের বিক্ষোভ। এই মুহূর্তে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে আশাকর্মীরা তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে বেরিয়েছে। একাধিক তাদের দাবি রয়েছে, সেই সমস্ত দাবি দাবা নিয়ে আজ তাদের এই বিক্ষোভ। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি আমরা শিলিগুড়ির ভেনাস মোড়ে, যেখানে আজ পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে আজকে এই বিক্ষোভ, আশাকর্মীদের কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে একাধিক দাবিতে।
চলছে, চলবে,
এই মুহূর্তে শিলিগুড়ির ভেনাস মোড়ে আমরা রয়েছি, যেখানে আশাকর্মীদের তরফে আজ একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। আগামী 23 ডিসেম্বর রাজ্যব্যাপী লাগাতার কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে আশাকর্মীদের তরফে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আশাকর্মী যারা রয়েছে তাদের একাধিক দাবি দাবা নিয়ে তাদের হাতে প্লেকার্ড আরও বিভিন্ন সহ যে সমস্ত দাবি দাবা রয়েছে সমস্ত বিষয় নিয়ে আজ তারা কিন্তু শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে এসডিও অফিস যাবেন। তাদের যে সমস্ত দাবি দাবাগুলো রয়েছে সে সমস্ত দাবি দাবা কিন্তু আজ তুলে ধরবেন। আজকে আপনাদের এই কেন বিক্ষোভ, কেন আজকে আপনাদের?
আজকে আমাদের দীর্ঘ হচ্ছে এক বছর থেকে আমরা পিএলআই এর টাকা পাচ্ছি না, তার মধ্যে হচ্ছে 4 মাসের বেতন আমাদের দেয়নি, আর মাতৃত্বকালীন ছুটি পাচ্ছি না, আমাদের মায়না বাড়াচ্ছে না, ওই একই 5250 টাকা নিয়েই আমাদের কাজ করতে হচ্ছে। হ্যাঁ, রাত নাই দিন না আমরা একভাবেই কাজ করে যাই, কিন্তু আমাদের কোনো সুবিধা অসুবিধা শুনতে চাচ্ছে না রাজ্য সরকার। আজকে যার জন্য আমরা লাগাতার 23 তারিখ থেকে, ডিসেম্বরের 23 তারিখ থেকে আমরা এই ধর্মঘটে নেমেছি। আর এই কর্মবিরতি যতদিন না আমাদের রাজ্য সরকারের থেকে কোনো মানে উত্তর আসবে, আমরা এইভাবে কাজ মানে কর্মবিরতি চালিয়ে যাব। হ্যাঁ, দাবি আমাদের হচ্ছে 15,000 টাকা আমাদের ফিস বেতন করতে হবে, আর হচ্ছে আমাদের সম্পূর্ণ টাকা প্রতি মাসেরটা প্রতি মাসে দিতে হবে। আর হচ্ছে এদিকে আমাদের যে মাতৃত্বকালীন আমাদের যে ছুটি 6 মাস ওটাও করতে হবে। যেহেতু আমরা গ্রামের লোকের জন্য কাজ করছি, হ্যাঁ, গ্রামের লোকের সুবিধা হচ্ছে, কিন্তু আমাদের কোনো সুবিধা আমরা পাচ্ছি না, বা কোনো অসুবিধা হলে আমাদের কোনো ছুটি ছাটা পায় না। হ্যাঁ, একইভাবে আমাদের লাগাতার কাজ করে চলে যেতে হচ্ছে। এর জন্য আমরা এখন এমন মানে রাজ্য জুড়েই আমাদের আশাদের আর কি কর্মবিরতি চলছে, আর এভাবেই চলবো। কারণ এটা হচ্ছে রাজ্য সরকার যতদিন এতদিন হয়ে গেল, আজকে 9 দিন আমাদের লাগাতার হ্যাঁ কর্মবিরতি, কিন্তু কোনো সাড়া শব্দ আমরা পাইনি, যার জন্য আমরা এইভাবেই আর কি আমরা লাগাতার ধর্মঘট চালিয়ে যাব। আজকে আমরা যাব এসডিও অফিসে গিয়ে এসডিওর সাথে কথা বলবো, উনি যদি না হয় আমরা ওখানে বিক্ষোভ দেখাবো। বিক্ষোভ দেখানোর পরে আমাদের আর কি দেখি কি মতামত। আমরা চাচ্ছি আমাদের এই যে কর্মবিরতি চলছে এটার বার্তাটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাক। ঠিক আছে, নমস্কার। আমার নাম পূর্ণিমা পাল, আমি মাটিগাড়া ব্লকের নবীন সাব সেন্টারে আশা করি।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।